হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শ্রাবন্তী রয় চ্যানেলে welcome. তো দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি পার্লারে। তো হ্যাঁ, অনেকেই জানো যে প্রেগনেন্ট অবস্থায় বাড়ির লোক বলে হেতা যেও না, হোতা যেও না, এই করো না, সেই করো না। তো আমার মনে হয় যে হেতা হোতা যেও না কথাটা ঠিক, কিন্তু তবুও কিছু কিছু জায়গায় যাওয়াটা আবার উচিত বা গেলে ভালো লাগবে। সবসময় তো ঘরবন্দি থাকাটা উচিত নয়। হাসি খুশি থাকতে গেলে একটু ঘুরতে যেতে হবে, একটু মন ভালো রাখার জন্য কোথাও গেলে যেটা ভালো লাগবে সেখানেও যেতে হবে। তো আমার ভালো লাগে হচ্ছে আমি একজন বিউটিশিয়ান, তো পার্লারে গেলে আমার বন্ধুর পার্লারে গেলে আমরা সবাই এক জায়গায় জড়ো হই, হয়ে খুব আনন্দ হই হাল্লা করি। তো আমার কিছুদিন ধরে প্রেগনেন্ট অবস্থাতেই কিছুদিন ধরে আমার প্রচণ্ড চুল উঠছিলো, কারণ যত্ন নিতে পারছিলাম। তো সেই কারণেই আমার সামনে একটা পার্লার ছিল, আমার সে বান্ধবী টুম্পা দি, তো ওর পার্লারে আমি চলে গেলাম। যেতেই টুম্পা দি আমাকে খুব সুন্দর সুন্দর একটা মানে ড্যান্ড্রাফ অয়েল ম্যাসাজ করে দিল, দেখতেই পেলে। তারপর আমার স্পা করে দিচ্ছে, কত গল্প করছি। এর মধ্যে একটা বান্ধবী আমার মিসিং আছে, তো যাই হোক সে একটা কারণে আসতে পারেনি, তো আমি একাই গিয়েছিলাম। আমি সেই সময় তো স্কুটি চালিয়েই গিয়েছিলাম। তো অনেকে বলে গাড়ি চালানো উচিত নয়, অবশ্যই গাড়ি চালানো উচিত নয়, তবে যদি নিজে ঠিকঠাক থাকো তাহলে কিচ্ছুই হবে না। তো আমি ঠিকঠাক ছিলাম। তো দেখতেই পাচ্ছ চুলটা টুম্পা দিয়ে আমার স্পা করে দিয়ে একটু স্ট্রেটনার মেশিন দিয়ে খুব সুন্দর চুলটা করে দিল, ভালো লাগছে না? Tata, bye bye.